রাজপথ রাজপথ রাজপথ, দালালিরা রাজপথ রাজপথ রাজপথ, দিল্লি সাবধান, আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান।
আপনারা জানেন আজকে আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপির গোপালগঞ্জে পদযাত্রা ছিল এবং আপনারা ইতিমধ্যে জেনেছেন গোপালগঞ্জে লীগের পান্ডারা এবং আওয়ামী লীগের ফ্যাসিস্ট আওয়ামী লীগের নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ ছাত্রলীগের গুন্ডারা আমাদের নেতৃবৃন্দের উপর হামলা করেছে, আমাদের মন সভাস্থলে হামলা করেছে। তারপরও এনসিপির কর্মীরা তাদের প্রতিহত করেছে এবং তারা সমাবেশটি সফল করেছে। কিন্তু সমাবেশ সফল করে আসার পথে লীগের পান্ডারা অবস্থান নিয়েছে রাজপথে এবং হচ্ছে তাদেরকে প্রতিহত করার জন্য আমাদের নেতাকর্মীরাও রাস্তায় জড়ো হয়েছে। আমরা প্রশাসনের কাছে বলতে চাই যে প্রশাসন যদি আমাদের জুলাই বিপ্লবীদের বা বিপ্লবের নেতাদের বা বিপ্লবের নেতৃত্বের নিরাপত্তা না দিতে পারে, তাহলে ছাত্র জনতা এই নিরাপত্তার দায়িত্ব নিজেরাই নেবে। ঠিক জুলাই আগস্ট অভ্যুত্থানে আমরা যেভাবে লীগকে প্রতিহত করেছি সেভাবে আমরা প্রতিহত করব। কিন্তু আমরা কোনো ধরনের অরাজকতা চাই না, বিশৃঙ্খলা চাই না। আমরা চাই প্রশাসন তার দায়িত্বটা পালন করবে। প্রশাসন যদি দায়িত্ব পালন না করে, আমাদের সেই সেক্ষেত্রে রাজপথে নামা ছাড়া কোনো মানে বিকল্প থাকবে না আমাদের।
আমরা সারা বাংলাদেশ থেকে আওয়ামী লীগকে পতিত করেছি। আমাদের জাতীয় নাগরিক পার্টির সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় জুলাই পদযাত্রা চলছে। দেশ গড়তে জুলাই পদযাত্রায় আজকে গোপালগঞ্জে আমাদের যারা এই চব্বিশের বিপ্লবের অগ্রনায়ক ছিল তাদেরকে তাদের উপর হামলা করা হয়েছে। এর প্রতিবাদে আমরা আজকে সাইনবোর্ড চাষারা মুখী নারায়ণগঞ্জ এবং ঢাকা সিলেট মহাসড়ক, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করেছি। আমরা এটার প্রতিবাদ জানাতে চাই।
আমাদের দাবি হলো আওয়ামী লীগের বিচার না হওয়ার কারণে, মানে যে বিচারটা খুব দ্রুত হওয়ার কথা ছিল সেটা লেন্দি প্রসেসে যাওয়ার কারণে আজকে গোপালগঞ্জে এই সাহসটা তারা করতে পেরেছে। আমরা চাই দ্রুত সময়ের ভিতরে এটার একটা সুষ্ঠু সমাধান এবং আওয়ামী লীগের দ্রুত বিচার নিশ্চিতকরণের আমাদের যে দাবি সেটি আমাদের যেন বাস্তবায়ন হয় দ্রুত।